আচ্ছা, সবাই একটু শোনো, এখানে একটা বই আছে, ও এখান থেকে হচ্ছে শেয়ার করবে, ওর সাথে অসুবিধা নেই।
এখন কি পড়বা?
আজকে আমরা পড়ব হচ্ছে কোরআন ও হাদীস শিক্ষা। তো আমরা তো পড়েছি যে আমাদের যে বিষয়গুলোর উপর মৌলিক যে ইসলামের বিষয়গুলো আছে তার মধ্যে হচ্ছে কোরআন এবং হাদিস খুবই গুরুত্বপূর্ণ। কোরআনটা কি বলতো? মহান আল্লাহ তাআলার বাণী, আর হাদিস হচ্ছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, তাই না? তো আমরা আজকে প্রথমে পড়ব হচ্ছে আল কোরআনের পরিচয়। দেখো, কোরআন মাজিদ হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ আসমানি কিতাব। আসমানি কিতাব কতখানা কে বলতে পারবে?
স্যার, চ্যাপ্টার 3 এর কিন্তু আমাদের বার্ষিক
104খানা।
লাস্টের হাফ।
লেসন 7 থেকে।
লেসন 7 থেকে, এর আগেরগুলো নেই?
না।
ভাই, কয় নাম্বার পেজ?
66।
তোমাদেরও কি লেসন 7 থেকেই? তুমি কি আইডিয়ালে পড়ো? একটু কনফিউজড হয়ে যাচ্ছি।
হ্যাঁ।
তো সানা কোরআন আর হাদিস পড়াইতেছে। ওই চ্যাপ্টারের লেসন 7টা।
পাঠ 7 থেকে, তাই তো?
Yes sir.
তৃতীয় অধ্যায় পাঠ 7 থেকে। ওকে, ঠিক আছে। আচ্ছা দেখো, পাঠ 7 হচ্ছে সূরা আল ফালাক। সূরা আল ফালাক হচ্ছে পবিত্র কোরআন শরীফের 113তম সূরা। আর এই সূরা হচ্ছে, এই সূরায় মোট আয়াত হচ্ছে 5টি। তো এই সূরার প্রথমে যে আয়াত কুল আউযু বিরাব্বিল ফালাক, এই ফালাক থেকেই মূলত এই সূরার নামকরণটি করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে হচ্ছে সূরা ফালাকের শানে নজুলটা আমরা একটু পড়ি। একবার হচ্ছে লাবিদ ইবনুল আসাম নামক এক ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু করে। এই কাজে সে তার কন্যাদের সাহায্য নেয়। তারা গোপনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি পবিত্র চুল সংগ্রহ করে এবং তাতে 11টি গিরা দিয়ে জাদু করে। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েন। জাদুর কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কষ্ট হতে থাকে। এমতাবস্থায় আল্লাহ তাআলা এই সূরা দুটি নাজিল করেন। কোন কোন সূরা? সূরা ফালাক এবং সূরা নাস। সূরা ফালাক এবং সূরা নাস, এই দুটো সূরাই হচ্ছে টোটাল 11 আয়াত। আচ্ছা, এই সূরা দুটিতে মোট 11 আয়াত রয়েছে। প্রতিটি আয়াত পরে প্রতিটি গিরাতে ফুঁক দিলে জাদুর প্রভাব নষ্ট হয়ে যায়। তো এখান থেকে হচ্ছে কি তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন থাকে। কীরকম? ধরো একটা আরবি ওয়ার্ড দেওয়া থাকে, সেটার অর্থ কি সেটা জানতে চাওয়া হয়। এছাড়া এখান থেকে হচ্ছে ক্রিয়েটিভ কোশ্চেন তেমন একটা থাকে না। তবে তোমাদেরকে এটা পড়তে হবে, মিনিংটা পড়তে হবে, কারণ এখান থেকে যেহেতু এমসিকিউ থাকবে, ঠিক আছে? আচ্ছা, এ সূরায় আমরা একটু ব্যাখ্যাটা পড়ি। এ সূরায় আল্লাহ তাআলার নিকট অনিষ্টকর বস্তু থেকে আশ্রয় চাওয়ার নির্দেশনা প্রদান করা হয়েছে। এর প্রথম আয়াতে উষার রব অর্থাৎ আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করা হয়েছে। মূলত আল্লাহ পাক সকল শক্তির উৎস, বিশ্বজগতের সব কিছু তিনি সৃষ্টি করেছেন। তিনি রাতকে দিনে এবং দিনকে রাতে রূপান্তর করেন। তিনি সকাল, সন্ধ্যা, উষা ইত্যাদির আগমন ঘটান। সকল প্রকার অনিষ্ট থেকে তিনি রক্ষা করেন। এজন্য সূরার প্রথমেই আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করা হয়েছে। আচ্ছা, আমরা একটু মিনিংটা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরব্বিল ফালাক, অর্থাৎ আপনি বলুন আমি আশ্রয় প্রার্থনা করি প্রভাতের স্রষ্টার নিকট। মিং শাররি মা খলাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। অমিং শাররি গাসিকিন ইযা ওয়াকব, রাতের আধারের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়। অমিং শাররিন নাফাসাতি ফিল উকদ, এবং অনিষ্ট থেকে ওই সমস্ত নারীদের যারা গ্রন্থিতে ফুৎকার দেয়। অমিং শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। তাহলে হচ্ছে আমরা যে কোনো বিপদে কার কাছে সাহায্য চাইব? মহান আল্লাহ তাআলার কাছে। এবং কি বলে সাহায্য চাইব সেটাই হচ্ছে এই সূরাতে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? আচ্ছা, আমরা হচ্ছে এই সূরার নৈতিক শিক্ষাটা দেখি। আল্লাহ তাআলা আমাদের প্রভু, তিনি সকল কিছুর উপর পূর্ণ ক্ষমতাবান। সুতরাং সকল বিপদে আপদে আমরা তারই নিকট সাহায্য চাইব। সব ধরনের অনিষ্ট থেকে তার নিকট আশ্রয় প্রার্থনা করব। সাথে সাথে হিংসা, জাদুটোনা, অপরের ক্ষতি সাধন ইত্যাদি কাজ থেকে আমরা নিজেরা বিরত থাকব।
এই জন্য তো এগুলো খুঁজে পাই না।
আচ্ছা, এরপরের সূরাটা দেখো, পার্ট নাম্বার 8, সূরা আল হুমাজা। আমি আবারও বলি, এখান থেকে হচ্ছে সিকিউ তেমন একটা আসে না, এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ওয়ার্ড মিনিংগুলো আর শানে নুজুলটা, ঠিক আছে? ভালো করে রিডিং পড়বা, আশা করি যে কোনো কোশ্চেন আসলে অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? কোনো কোশ্চেন আছে তোমাদের?
শানে নজরুল মানে কি?
শানে নুজুল মানে হচ্ছে কোন ঘটনার প্রেক্ষাপটে এই সূরাটা নাজিল হয়েছে, সেটা হচ্ছে শানে নুজুল। আচ্ছা দেখো, সূরা আল হুমাজা। সূরা আল হুমাজা আল কোরআনের 104তম সূরা। এই সূরাটি পবিত্র মক্কায় অবতীর্ণ হয়েছে। এর আয়াত সংখ্যা 9টি। এ সূরার প্রথম আয়াতে ব্যবহৃত শব্দ হুমাজা অনুসারে এ সূরার নামকরণ করা হয়েছে। আমরা এ সূরাটি অর্থসহ মুখস্থ করব এবং এ সূরা শিক্ষণীয় শিক্ষা অনুযায়ী আমল করব। আমরা প্রথমে সূরার মিনিংটা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, দুর্ভোগ প্রত্যেকের যে পিছনে ও সামনে লোকের নিন্দা করে।
আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, যে অর্থ জমায় ও তা বারবার গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যে ধারণা করে যে তার অর্থ তাকে চিরস্থায়ী করে রাখবে। কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতমা, কখনো না, সে অবশ্যই হুতামায় নিক্ষিপ্ত হবে। হুতামা কি তোমরা জানো? জাহান্নামের একটা দরজার নাম হচ্ছে হুতামা। জাহান্নাম কয়টা কে বলতে পারবে? 7টা। তার মধ্যে একটা হচ্ছে হুতামা। হ্যাঁ, 7টা। ওয়ামা আদরাকা মা হুতামা, আর আপনি কি জানেন হুতামা কি? এই প্রশ্নটা আল্লাহই করছে। মানে আল্লাহ প্রথম বলেছেন কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা, কখনো না, সে অবশ্যই হুতামায় নিক্ষিপ্ত হবে। তারপর আল্লাহ নবীজিকে প্রশ্ন করছেন ওমা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন হুতামা কি? নারুল্লাহিল মুকাদা, এটি হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যা অন্তরসমূহ গ্রাস করবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয় এটি তাদের পরিবেষ্টন করে রাখবে। ফি আমাদি মুমাদ্দাদা, দীর্ঘায়িত স্তম্ভসমূহে। আচ্ছা, এর মানে হচ্ছে আমরা এই সূরা থেকে কি জানলাম? প্রথম কথা হচ্ছে যারা ব্যাকবাইটিং করে, পরনিন্দা করে, অন্যের সমালোচনা করে। এখন এই সমালোচনা যেটা করা হলো, একটা হাদিসে এসেছে যে যে এই সমালোচনা করে সেটা যদি সত্যি হয়ে থাকে তারপরে হচ্ছে এটা সমালোচনার যে গুনাহ সেটা হবে। আর যদি এরকম হয় যে সেটা মিথ্যা কথা হয়েছে, তাহলে অন্যের ওপর মিথ্যা অপবাদ দেওয়ার গুনাহ হবে, যেটা অনেক বেশি ভয়ঙ্কর। এখন অনেকে বলতে পারে স্যার আমি ওর সম্পর্কে একটা কথা বললাম, সেই কথাটা তো সত্য। যদি সত্য হয় তাহলেই হচ্ছে সেটা অনেক ভয়ঙ্কর গুনাহ। গীবত, আরবিতে বলা হয় কি গীবত। এই গীবতের গুনাহটা কীরকম? মহানবী বলেছেন যে তোমাদের মধ্যে কেউ কি তোমরা তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? তার মানে হচ্ছে এই যে গীবতটা, এটা হচ্ছে মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। এখন কেউ যদি সত্য কথাটা বলে, এমন কথা যেটা হচ্ছে তার অগোচরে বলা হয়েছে, তার সামনে বললে সে হচ্ছে কষ্ট পাবে, এরকম কথাটাই হচ্ছে গীবত। যেটা হচ্ছে মিথ্যা, সেটা তো অনেক ভয়ঙ্কর গুনাহ। আচ্ছা, তো ব্যাকবাইটিং করা যাবে না, অন্যের সমালোচনা করা যাবে না। তুমি যদি কারো হচ্ছে কোনো দোষ ত্রুটি খুঁজে পাও, সেটা এমনভাবে তাকে বলবে যে সে যেন কষ্ট না পায় এবং সে যেন সেটা শুধরে নেয়। তাকে হচ্ছে তাচ্ছিল্য করার জন্য, তুচ্ছ করার জন্য এরকমভাবে বলা যাবে না, ঠিক আছে? ওকে, আরেকটা বিষয় হচ্ছে এখানে এসেছে আল্লাযী জামা মালা ওয়া আদাদা, অর্থাৎ যারা হচ্ছে অর্থ সম্পদ জমা এবং সেটা বারবার গণনা করে, মানে হচ্ছে কৃপণতা করার কথা এখানে বলা হয়েছে। তো কৃপণতা করা যাবে না। ইসলামে দুইটা বিষয় নিষিদ্ধ আছে। একটা হচ্ছে অপচয় করা। আল্লাহ তোমাকে যে ধন সম্পদ দিয়েছে সেখান থেকে তুমি হচ্ছে তোমার প্রয়োজন অনুসারে খরচ করবে। আল্লাহ আমাদেরকে যে ধন সম্পদ দিয়েছে এটা মালিককে বলো তো মূলত মহান আল্লাহ তাআলা, তাই না? আমরা হচ্ছে আমাদের প্রয়োজন অনুযায়ী সেখান থেকে খরচ করতে পারবো, কিন্তু আমরা হচ্ছে এটা অপচয়ও করতে পারবো না, আবার এখানে হচ্ছে কৃপণতাও করবো না। কৃপণতাটা কি? সে হচ্ছে কিছু যতটুকু তার জন্য প্রয়োজন সে ততটুকু খরচ করে না। অথবা ধরো কৃপণতা করে এভাবে যে সে হচ্ছে দান সদকা, যাকাত, ফিতরা এগুলো হচ্ছে সে আদায় করে না। এই প্রত্যেকটা জিনিসই হচ্ছে কি কৃপণতা, ঠিক আছে? তো যারা হচ্ছে এই কাজগুলো করবে তাদেরকে কোথায় নিক্ষিপ্ত করা হবে? হুতমা। কোথায়? হুতমা। হুতমা কি? প্রজ্বলিত আগুন, জাহান্নাম, ঠিক আছে? ওকে, আচ্ছা আমরা শানে নজুলটা দেখি। উমাইয়া ইবনু খালফ, ওয়ালিদ ইবনে মুগিরা ও আখনাস ইবনু সুরায়ক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুমিনদের গীবত করত এবং তাদের অর্থলিপ্সা ছিল প্রবল। তাদের এই অপকর্মের ভয়াবহ পরিণতির কথা উল্লেখ করে মহান আল্লাহ এই সূরা অবতীর্ণ করেন। আচ্ছা দেখো, সূরা আল হুমাজাকে দুটি অংশে ভাগ করা যায়। প্রথম তিন আয়াত নিয়ে প্রথম অংশ এবং শেষ ছয়টি আয়াত নিয়ে দ্বিতীয় অংশ। প্রথম অংশে তিনটি জঘন্য গুনাহের পরিচয় তুলে ধরা হয়েছে এবং দ্বিতীয় অংশে সেসব গুনাহের শাস্তিসমূহ তুলে ধরা হয়েছে। আমরা দেখি তো এখানে কোন কোন গুনার কথা বলা হয়েছে। এ সূরায় বর্ণিত গুনাহ বা পাপ কাজগুলো হলো পশ্চাদে বা গোপনে কারো নিন্দা করা, একে গীবত বলা হয়। এটি অত্যন্ত খারাপ কাজ। আল্লাহ তাআলা আল কোরআনের অন্য আয়াতে গীবত করা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান বলে উল্লেখ করেছেন। তাহলে হচ্ছে প্রথম যে আমরা পাপ বা অন্যায় কাজটা দেখতে পাচ্ছি এই সূরাতে, সেটা হচ্ছে কি গীবত করা, অন্যের অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কিছু বলা যেটা শুনলে সে কষ্ট পাবে। ওকে, দুই নম্বরটা কি? সামনাসামনি কারো নিন্দা করা। গোপনে নিন্দা করার মতো এটাও অত্যন্ত গর্হিত কাজ। এর ফলে মানুষ অপমানিত হয়, অনেক সময় মানুষের মধ্যে ঝগড়া, ফ্যাসাদ ও মারামারি সৃষ্টি হয়। তাহলে আমরা জানলাম কি যে কারো অগোচরে গোপনে, হ্যাঁ গোপনে তো হচ্ছে কারো সমালোচনা করা যাবে না, সামনাসামনি এমনভাবে কথা বলা যাবে না যেন সে অপমানিত হয় বা মনে করো সে হচ্ছে কষ্ট পায়, এরকমভাবে কথা বলা যাবে না। তাকে আমরা যদি শুধরাতে চাই এমনভাবে বলবো, তার যদি কোনো ব্যাড হ্যাবিট থেকে থাকে, আমরা জানি বা দেখতে পেয়েছি যে তার আচরণে একটা ব্যাড হ্যাবিট আছে, আমরা কি করবো সেটা তাকে এমনভাবে বলবো যেন সে শুধরে নেয়, ঠিক আছে? ওকে, তাহলে কারো অনুপস্থিতিতেও হচ্ছে তার বদনাম করা যাবে না বা হচ্ছে পরনিন্দা করা যাবে না, সামনাসামনি এমনভাবে বলা যাবে না যেন সে অপমানিত বোধ করে। ওকে, দুইটা। তিন নাম্বারটা কি? ধন সম্পদ জমা করা ও বারবার তা গণনা করা। একে এক কথায় অর্থলিপ্সা বা আয়ের লোভ বলা যায়। ধন সম্পদের প্রতি লোভী হলে মানুষ নানা অবৈধ পথে উপার্জন করতে থাকে, সে কৃপণ হয়ে পড়ে, গরিব দুঃখীদের অধিকার আদায় করে না, জাকাত, হজ ইত্যাদি ফরজ ইবাদতগুলো পালন করে না, বরং সে সম্পদ জমা করতে থাকে এবং ধারণা করে যে এসব ধন সম্পদ তাকে চিরস্থায়ী করে রাখবে। আচ্ছা, যেটা একটু আগে বললাম যে যারা হচ্ছে অর্থ সম্পদ জমাবে এবং হচ্ছে বারবার সেটা গণনা করবে, অর্থাৎ হচ্ছে সে এই টাকাটা তার নিজের কাছে রেখে দিতে চাইবে। কেন? সে ভাববে যে এটা হচ্ছে তাকে দীর্ঘায়ু দান করবে অথবা তার হচ্ছে দীর্ঘ সময় ধরে সেই টাকাটা খরচ করবে, অথচ মানুষ জানে না সে আসলে কতদিন বাঁচবে, সেটা কি মানুষ জানে? জানে না। তো এই বিষয়গুলো আমাদের বাদ দিতে হবে এবং আমাদের হচ্ছে ইসলাম যেভাবে অর্থ সম্পদের বিধিবিধান দিয়েছে সেটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তোমাদের কি এই টপিকটা ছিল?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। এরপর দেখো পাঠ 9, সূরা আল আসর। মাইমুনা, তোমার কি এই টপিকটা আছে সূরা আল আসর? তোমারও আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে সবারই কমন, তাই তো? ওকে। আসর শব্দের অর্থ কি কেউ জানো? আসর শব্দের অর্থ হচ্ছে সময়। আচ্ছা আমি পড়ি, শোনো। সূরা আল আসর আল কোরআনের 103তম সূরা। এটি মক্কা শরীফে অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা মাত্র 3টি। এ সূরার প্রথমে আল্লাহ তাআলা আসর বা মহাকালের শপথ করেছেন, এজন্য এ সূরার নাম রাখা হয়েছে আল আসর। পবিত্র কোরআনের ছোট সূরা সমূহের মধ্যে এটি অন্যতম। তবে এ সূরার তাৎপর্য অত্যন্ত ব্যাপক। আচ্ছা, ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি মানুষ কেবল এ সূরাটি নিয়ে চিন্তা করত তবে এটাই তাদের জন্য যথেষ্ট ছিল। ইবনে কাসির। অর্থাৎ এ সূরার অর্থ ও তাৎপর্য বুঝতে পারলে মানুষ দুনিয়া ও আখিরাতে কল্যাণের পথ লাভ করত। সুতরাং আমরা এ সূরাটি অর্থসহ শিখব, অতঃপর এর তাৎপর্য শিক্ষা করব এবং তদনুযায়ী আমল করব। আচ্ছা আমরা মিনিংটা পড়ি তাহলে বুঝতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা আসর, মহাকালের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্যের উপদেশ দেয়। আচ্ছা, তাহলে এখানে আমরা কি জানতে পারছি? যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করে তারা ব্যতীত যারা হচ্ছে এই বিষয়গুলোতে উদাসীন বা এই ইসলামের বিষয়গুলোতে অবহেলা করে তারা হচ্ছে কি ধ্বংসপ্রাপ্ত বা ক্ষতিগ্রস্ত হবে। ওকে, তোমরা এখান থেকে হচ্ছে এমসিকিউর জন্য কি পড়বে আমি বলি। এটি কততম সূরা, প্রতিটা সূরার জন্য এখানে যে কয়েকটা সূরা আছে তোমাদের সিলেবাসে, তারপর হচ্ছে এই সূরায় কতগুলো আয়াত আছে, অথবা হচ্ছে এই সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে, মানে মাক্কি সূরা নাকি মাদানী সূরা, এভাবে পড়বে, কেমন? আচ্ছা, সূরা আল আসরের নৈতিক শিক্ষা। আমরা সবাই সফলতা লাভ করতে চাই, কেউই ক্ষতিগ্রস্ত হতে চাই না। সুতরাং আমরা ঈমান আনব এবং নেক কাজ করব, কোনো প্রকার অন্যায়, অত্যাচার ও অনৈতিক কাজ করব না। সাথে সাথে আমরা আমাদের বন্ধুবান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে সত্য ও সুন্দরের দিকে আহ্বান করব। সবাইকে উত্তম চরিত্রবান ও নীতিবান হতে উৎসাহ দেব। বিপদে আপদে ধৈর্য ধারণ করব। হতাশ হয়ে কখনো অন্যায় ও অনৈতিক কাজ করব না। ঠিক আছে?
স্যার, আমাদের স্কুলে চ্যাপ্টার 4-এর উপর পরীক্ষা
জি, কবে?
16 তারিখে।
16 তারিখে। তোমাদের সবারই নাকি? যারা আইডিয়াল আছে সবারই?
সবারই এটা বোর্ড।
ও, তো তার একটু আগে বলতা।
কি বোর্ড পরীক্ষা?
যেটাই।
না ঠিক আছে, শোনো, তোমাদের যারা বাংলা ভাষণ আইডিয়াল তাদেরও ওই টপিকের উপরে পরীক্ষা একই তারিখে, 16 তারিখেই?
স্যার, এটা Central
Central City.
centre city. ও, 16 তারিখ থেকে, আজকে হচ্ছে 6 তারিখ। আচ্ছা শোনো, এর আগে আমরা একটা ক্লাস পাবো, ঠিক আছে? চ্যাপ্টার 4-এর কোন কোন পার্ট?
হ্যাঁ, লাস্টের অ্যানুয়াল সিলেবাস।
চ্যাপ্টার 4 এর লেসন 7 থেকে 12 পর্যন্ত।
7 থেকে 12।
চ্যাপ্টার 4
12 তারিখ।
আচ্ছা আমাকে একটা কথা বলো, এই শোনো, আমার কথা শোনো, এতক্ষণ যে সূরাগুলো আলোচনা করলাম এখান থেকে কারো কোনো কিছু বোঝার বাকি আছে বা কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন আছে? আচ্ছা, এরপরে দেখো পার্ট 10-এ হচ্ছে মোনাজাতের 3টি আয়াত, এগুলো হচ্ছে তোমরা একটু পড়ে ফেলবে, পরীক্ষা আসলো কিনা এই জন্য না পড়ে শেখার জন্য পড়বে, ঠিক আছে? এখানে হচ্ছে মোনাজাতের 3টি আয়াত আছে, তারপর হচ্ছে হাদিসের গুরুত্ব কি, এগুলো একটু ভালো করে তোমরা রিডিং পড়বে। কত বলেছো পাঠ কত থেকে?
7 থেকে 12।
7 থেকে 12।
আচ্ছা ঠিক আছে, এই সবাই হচ্ছে চতুর্থ অধ্যায়ের পাঠ 7-এ যাও। তোমারও কি আছে এটা? ঠিক আছে, তাহলে দেখো পেজ নাম্বার হচ্ছে 87। আচ্ছা আমি বলি, এই চ্যাপ্টারটা হচ্ছে আখলাক সম্পর্কে। আখলাক মানে হচ্ছে কি? চরিত্র। তো আমরা হচ্ছে জানি মানুষের আখলাক হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে আখলাকে হামিদা, একটা হচ্ছে জামিমা। আখলাকে হামিদ অর্থ কি কে বলতে পারবে? পড়ানো হয়েছে, বলো তো।
Okay, very good. আর হচ্ছে আখলাকে জামিমা, নিন্দনীয় আচরণ।
নিন্দনীয়
তা আমরা হচ্ছে আখলাকে হামিদা এতদিন তো পড়েছি, এটা হচ্ছে সৎ সহপাঠীদের সাথে সৎ ব্যবহার, এই বিষয়ের উপর, ঠিক আছে? তো বিষয়টা কি, আমরা হচ্ছে যাদের সাথে একসাথে পড়াশোনা করছি, আমাদের যারা সহপাঠী, তাদের সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত সে বিষয়ে আমরা এখানে জানতে পারবো, ঠিক আছে? আমি একটু রিডিং পড়ছি, সবাই একটু বইটা ধরো। মানুষ সামাজিক জীব, সমাজের বিভিন্ন লোকের সাথে মিলেমিশে কাজকর্ম করতে হয়। আমরা যে স্কুল বা বিদ্যালয়ে পড়াশোনা করি সেখানে আমাদের সাথে আরও অনেকে পড়াশোনা করে। ক্লাসে মনোযোগ দাও, ক্লাসে মনোযোগ দাও। হ্যাঁ, ঠিক আছে। বিদ্যালয়ে আমরা যাদের সাথে একই শ্রেণীতে লেখাপড়া করি তারা সকলেই আমাদের সহপাঠী। সহপাঠীদের সাথে আমাদের আন্তরিক ও মধুর সম্পর্ক রয়েছে। সহপাঠীরা আমাদের ভাই বোনের মতো। স্কুলে আমরা একে অপরের সুবিধা অসুবিধার প্রতি লক্ষ্য রাখি। স্কুলে আমাদের সহপাঠীদের কেউ অসুস্থ হলে সেবা করা আমাদের কর্তব্য। প্রয়োজনে ডাক্তারের নিকট নিয়ে যেতে সাহায্য করতে হবে। প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যেমন বই, খাতা কলম, পেন্সিল কারো না থাকলে তাকে দিয়ে সাহায্য করা উচিত। আমাদের সহপাঠীদের মধ্যে কারো মন খারাপ হলে, বিষণ্ণ বা চিন্তিত হলে তার বিষণ্ণতার ভাব দূর করার চেষ্টা করতে হবে। সহপাঠীদের সাথে উত্তম আচরণ করা উচিত, তাদেরকে উত্তম শব্দে সম্বোধন করতে হবে। আচ্ছা, এটা মানে মূলত এখানে বলতে চাচ্ছে যে আমরা আমাদের সহপাঠীদের সাথে কীরূপ আচরণ করব, তাদের সাথে আমাদের ব্যবহারটা বা হচ্ছে আমাদের আচরণ কীরূপ হবে সেটাই মূলত এখানে বলা হয়েছে। তো কি করব বলো, আমাদের যদি কোনো সহপাঠী অসুস্থ হয় তাহলে কি করব আমরা? অসুস্থ হলে তাকে আমরা দেখতে যাব, সম্ভব হ্যাঁ হ্যাঁ সম্ভব হলে অবশ্যই সেবা করব।
সেবা করব।
যদি কারো হচ্ছে কোনো কিছু প্রয়োজন পড়ে, হতে পারে এটা যে এই মুহূর্তে তার একটা খাতা প্রয়োজন, আমাদের কাছে থাকলে আমরা সেটা দিব, অথবা অন্য যে কোনোভাবে তাকে আমরা সহযোগিতা করব, ঠিক আছে? ওকে। আচ্ছা, পাঠ ৮-এ হচ্ছে আখলাকে জামিমা। আখলাকে জামিমা হচ্ছে অসদাচার অথবা হচ্ছে নিন্দনীয় আচরণ। মানুষের মধ্যে যে ব্যাড হ্যাবিটগুলো আছে বা ব্যাড ক্যারেক্টারিস্টিক্স, এক্সকিউজ মি, মনোযোগ দাও ক্লাসে, দুজন একটু ক্লাসে মনোযোগ দাও। হ্যাঁ, আমাদের মধ্যে মানুষের মধ্যে হচ্ছে যে ব্যাড হ্যাবিটগুলো আছে বা ধরো ব্যাড ক্যারেক্টারিস্টিক্স, সেগুলো হচ্ছে আখলাকে জামিমা। সেগুলো কি দেখো, সেগুলো হচ্ছে মিথ্যাচার, গীবত, পরনিন্দা, গালি দেওয়া ইত্যাদি আখলাকে জামিমা বা নিন্দনীয় আচরণ। এগুলো বর্জন করতে হবে। মহান আল্লাহ পবিত্র কোরআনে এ ধরনের আচরণ করতে কঠোরভাবে নিষেধ করেছেন। মহান আল্লাহ কি বলেছেন? ওয়ালা তালবিসুল হাক্ক বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্ক ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং তোমরা জেনে শুনে সত্য গোপন করো না। আচ্ছা শোনো, এই যে কোরআনের আয়াতগুলো কিভাবে আসে, তোমাদেরকে বলা হবে টপিক দিয়ে যে এই সম্পর্কে কোরআনের একটা আয়াত তোমরা হচ্ছে উল্লেখ করো। কখনো কখনো এভাবে বলা হবে সূরার নাম এবং আয়াত বলা হবে, তোমাদেরকে বলতে সেই আয়াতের অর্থটা লিখতে হবে।
এমনিতে আরবিটা আসে না, কিন্তু হচ্ছে তোমাদের আয়াতের অর্থটা লিখতে হতে পারে। এরকম এটা হচ্ছে ধরো বলে দেওয়া হলে যে এখানে দেখো বলা হচ্ছে সূরা আল বাকারার 42 নম্বর আয়াত, যদি এভাবে বলে সূরা আল বাকারার 42 নম্বর আয়াত, তখন তোমাদের এটার অর্থ লিখতে হবে। এই জন্য তোমরা প্রতিটা আয়াত খুবই গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে পড়বে, ঠিক আছে? আচ্ছা, আমাদের প্রিয় নবী যাবতীয় নিন্দনীয় আচরণ থেকে পবিত্র ছিলেন। তিনি কখনো মিথ্যা কথা বলেননি, কাউকে তিনি কখনো গালি দেননি, ওয়াদা ভঙ্গ করেননি, কারো সাথে প্রতারণা করেননি। তা আমরা যদি উত্তম চরিত্র অর্জন করতে চাই তাহলে আমাদের মধ্যেও এই বিষয়গুলোকে নিয়ে আসতে হবে। মানে হচ্ছে নবী যেভাবে হচ্ছে জীবনযাপন করেছেন বা ওনার যে চরিত্র সেটা আমাদেরকে অবলম্বন করতে হবে। পাঠ 9 দেখো, মিথ্যাচার, আল কিজব। আমি তখন লিখতে দিচ্ছি না, খাতা বের করেছো কেন? খাতা রাখো। আচ্ছা আমাকে একটু বলো, তোমাদের কি বুঝতে প্রবলেম হচ্ছে? কেউ কথা বলছে না? আচ্ছা ঠিক আছে। মিথ্যাচার, মিথ্যা সকল পাপ কাজের জননী। প্রকৃত অবস্থা বা ঘটনাকে বিকৃত করে পরিবেশন করাকে মিথ্যাচার বলে। যে ব্যক্তি মিথ্যা কথা বলে বা প্রকৃত ঘটনার বিকৃতি ঘটায় তাকে মিথ্যাবাদী বলে। মিথ্যা একটি জঘন্যতম অপরাধ, এটি সকল পাপ কাজের মূল। মিথ্যা থেকে পাপ কাজের সূচনা হয়। প্রতারণা, প্রবঞ্চনা, অন্যের মাল অপহরণ এ সকল অনৈতিক ও সমাজ বিরোধী কর্মের মূলে রয়েছে মিথ্যাচার। যে সমাজে মিথ্যাচার বৃদ্ধি পায় সে সমাজ ক্রমে ক্রমে ধ্বংসের দিকে অগ্রসর হয়। সানারি, কি পড়াচ্ছি আমি বলো তো? হ্যাঁ, আমি এখন কতটুকু পড়িয়েছি বলো তো? পরে মনোযোগ নেই সানারি। তুমি এখন খাতাটা বন্ধ করে রাখো। হ্যাঁ, কলমটাও রেখে দাও। তোমাদের কি বুঝতে প্রবলেম হচ্ছে? ইংলিশ ভার্সন হচ্ছে না তো? ওকে। মিথ্যাচার একটি নিন্দনীয় আচরণ। মিথ্যাবাদীকে কেউ ভালোবাসে না, কেউ বিশ্বাস করে না, বিপদের সময় তাকে কেউ সাহায্য করতে এগিয়ে আসে না, সকলে তাকে ঘৃণা করে, তার কথাকে কেউ গুরুত্ব দেয় না। পরিণামে দুনিয়াতে তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। মহান আল্লাহ তাআলা তার উপর খুব অসন্তুষ্ট হন, আর তাই পরকালে তার স্থান হবে জাহান্নাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে বলেন, ইয়াকুম ওয়াল কাযিব ফা ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার। অর্থাৎ আর তোমরা অবশ্যই মিথ্যা বলা থেকে বিরত থাকবে, কেননা মিথ্যা পাপ কাজের দিকে ধাবিত করে, আর পাপ কাজ জাহান্নামের পথে ধাবিত করে। মুসলিম। আচ্ছা, যদি এরকম বলা হয় যে মিথ্যা সম্পর্কে একটি হাদিস উল্লেখ করো, তখন কিন্তু তোমরা এই হাদিসটা উল্লেখ করে দিতে পারো, ঠিক আছে?
এই চ্যাপ্টারে মূলত হচ্ছে আমাদের যে আখলাখের জামে মাঝে সেগুলোই আছে। তো এটা হচ্ছে প্রথমটা মিথ্যাচার, এরপর হচ্ছে গীবত। গীবত সম্পর্কে একটু আগে তো আলোচনা করলাম, গীবত কি বা পরনিন্দা কি, তাই না? এবং এটার ভয়াবহতাটা কি, বা হচ্ছে মহান আল্লাহ তাআলা গীবত সম্পর্কে কি বলেছেন। পবিত্র কোরআনে কি বলা হয়েছে বলো তো? গীবত করা হচ্ছে মৃত ভাইয়ের মাংস বা গোশত খাওয়ার সমান, ঠিক আছে? এই যে এটা হচ্ছে দেখো সূরা আল হুজুরাত আয়াত 12, এখানে আল্লাহ কি বলছেন? তোমরা একে অপরের পশ্চাতে নিন্দা করো না, তোমাদের মধ্যে কেউ কি মৃত ভাইয়ের গোশত খেতে চাইবে? নিশ্চয়ই তোমরা অপছন্দ করবে। তাহলে হচ্ছে আমরা কখনো গীবত করব না। তোমাদের কি এক্সাম হয়ে গেছে? Daily exam? আচ্ছা দেখো এখান থেকে কি ধরনের কোশ্চেনগুলো থাকে আমি একটু পড়ি, শোনো। এই আমি একটা উদ্দীপক পড়ি, শোনো সবাই। বিশ্ববিদ্যালয় জীবনের দুই বান্ধবী ফারজানা ও কাকলি পড়াশোনা শেষে একই ব্যাংকে একই সাথে একই পদে চাকরিতে জয়েন করে। 4 বছর পর কাকলি পদোন্নতি পায়। এতে ফারজানা কিছুটা মনে কষ্ট পায়। কিছুদিন পর থেকে ফারজানা কাকলির বিশ্ববিদ্যালয় জীবনের কিছু দোষ ত্রুটি অন্য সহকর্মীদের কাছে বলে বেড়াতে লাগলো। এতে অফিসের কর্মপরিবেশ কিছুটা ক্ষুণ্ণ হয়। একদিন তাদের অফিসের অফিস সহায়ক বৃদ্ধ হামিদা বেগম ফারজানা বেগমকে বলল, আপা, কোনো অবস্থাতেই কাকলি আপার অনুপস্থিতিতে তার সম্পর্কে কোনো সমালোচনা করা ঠিক নয়। আচ্ছা বলতো এটা কোন টপিকের উপর আলোচনা হয়েছে বা এই উদ্দীপকটা কি?
গীবত।
গীবত, ঠিক আছে, ওকে। এখানে ক খ সেই প্রশ্নগুলো আমি বলছি না, আমি হচ্ছে গ নম্বর প্রশ্নটা বলি, প্রয়োগমূলক। দেখো ফারজানার কর্মকাণ্ডে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। বলতো ফারজানার কর্মকাণ্ডে কি প্রকাশ পেয়েছে? গীবত প্রকাশ পেয়েছে, তাই না?